আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজকে তুমুল বৃষ্টি হলো, বৃষ্টিতে একটু ভিজলাম, হালকা ভিজেও গিয়েছি। বাইরে ছিলাম, বাইরে থেকে ফিরতে ফিরতে কিছুটা বৃষ্টির পানি গায়ে পড়েছে। যাই হোক, আজকে আলোচনা করব আফরান নিশো এবং চঞ্চল চৌধুরী দুজনে মিলে শাকিব খানের সঙ্গে, শাকিব খানের সিনেমার সঙ্গে ফাইট দেওয়ার জন্য কিরকম প্রস্তুতি নিচ্ছে, তাদের প্রস্তুতিটা কোন লেভেলের এবং এই ফাইটটা কতটুক সম বা অসম হবে সেই বিষয়টা নিয়ে আজকে আলাপ করব। যাদের হাতে 10 থেকে 12 মিনিট সময় আছে, খিচ মেরে স্ক্রিনের সামনে বসে পড়েন। দেখেন, আপনারা জানেন যে দম নামে একটি সিনেমা রেদওয়ান রনি বানাতে চলেছে তার নিজের লেখা স্ক্রিপ্টে। স্ক্রিপ্টটা যখন শুরু করেছিল, দম সিনেমাটা যখন স্টার্ট করেছিল বা যখন ঘোষণা দিয়েছিল, তখন এই সিনেমায় আমরা জানতাম যে এটা চঞ্চল চৌধুরীর সিনেমা, এটাই কিন্তু আমরা জানতাম। এভাবেই কিন্তু চঞ্চল চৌধুরীকে নিয়ে একটা প্রেস কনফারেন্সও হয়েছিল। হুট করে এই সিনেমায় আফরান নিশো ঢুকলো, তার মানে স্ক্রিপ্ট আগে যেটা ছিল সেটা আর এখন নাই, স্ক্রিপ্টে একটা পরিবর্তন আসতে চলেছে। এখন সেই পরিবর্তনটা কতটুক পরিবর্তন, এই পরিবর্তনে চঞ্চল চৌধুরী কতটুকু খুশি বা চঞ্চল চৌধুরী কতটুকু মনোকষ্ট পেয়েছে বা চঞ্চল চৌধুরীর এটাতে কোনো আপত্তি আছে কিনা। আপত্তি থাকলে তো চঞ্চল চৌধুরী এই সিনেমা থেকে সরে যেত, তার কোনো আপত্তি যে নাই সেটা কিন্তু বোঝা গেছে। কিন্তু মনের ভেতরে তো একটা খচখচ তার করতেই থাকবে যে সিনেমাটা তাকে নিয়ে প্রেস কনফারেন্স করলো, তার সিনেমা নিয়ে আসতেছে, মাঝপথে এটা হয়ে গেল আফরান নিশো এবং চঞ্চল চৌধুরীর সিনেমা। এটা কি হইল হঠাৎ করে, এমন কি হইল? দেখেন, হঠাৎ করে কিছুই হয় না, প্রত্যেকটা ঘটনার পেছনে একটা দুর্ঘটনা থাকে, তাহলে একটা ভালো ঘটনা থাকে। এই আফরান নিশো দমে যুক্ত হওয়াটা আমার কাছে মনে হয়েছে একটা দুর্ঘটনা। কেন? আফরান নিশোর লাস্ট সুড়ঙ্গর পরে যে সিনেমাটা আসলো দাগি, সেই দাগি সিনেমাটা কিন্তু আফরান নিশো একাই খেলছে। শহীদুজ্জামান সেলিম ছিল, রাশেদ মামুন অপু ছিল, কিন্তু দাগি সিনেমাটা বলতে হবে সেটা আফরান নিশোর সিনেমা। দম সিনেমাটাকে আপনারা বলতে পারবেন না যে এটা আফরান নিশোর সিনেমা, এখানে সমান ভাগ করে বলতে হবে যেটা আফরান নিশো এবং চঞ্চল চৌধুরীর সিনেমা।
তো দাগি সিনেমা দিয়ে আফরান নিশো খুব সুরঙ্গকে ওভারটেক করতে পারে নাই। অর্থাৎ আফরান নিশো সামহাও রিয়েলাইজড যে only him or only he is not sufficient enough to fight someone else. হ্যাঁ, আফরান নিশোর নিজের সিনেমা হিসেবে সিনেমাটা খুব ভালো হয়েছে, দাগি খুব ভালো ওয়ার্ক করেছে, মানুষ দেখেছে, মানুষ খুব প্রশংসা করেছে, 6-7 কোটি টাকা বিজনেস করেছে, গ্রস কালেকশন করেছে। সবকিছু মিলিয়ে দাগিকে কিন্তু উৎসব সিনেমা ওভারটেক করে গেছে দাগির গ্রস কালেকশনকে। তো সেই জায়গা থেকে সুরঙ্গ যেই হাইপটা ক্রিয়েট করছিল দাগি সেটা ক্রিয়েট করতে পারে নাই। সুরঙ্গ সেই সময় ফাইট দিয়েছে প্রিয়তম সিনেমার সঙ্গে, যেটি ছিল শাকিব খানের, এবং দাগি ফাইট দিয়েছে বরবাদ সিনেমার সঙ্গে, যেটি ছিল শাকিব খানের, এবং দম সিনেমাটা ফাইট দিবে আবারও সেই একটি শাকিব খানের সিনেমার সঙ্গে আগামী ঈদুল ফিতর। এখন দাগি যখন বরবাদের সঙ্গে ফাইট দিল, একেবারে আকাশ আর পাতাল একটা ফারাক হয়ে গেল ফাইটে। মানে ফাইট বলতে আমি তাদের অভিনয়ের ফাইট বলছি না, ফাইট বলতে গ্রস কালেকশনের ফাইট বলছি। সিনেমায় কত টাকা, কত অঙ্কের টাকা তারা কালেক্ট করছে সেই ফাইটটার কথা বলছি, বক্স অফিস ফাইটের কথা বলছি। এখন এই বক্স অফিস ফাইটে যে বিশাল গ্যাপ তারা লক্ষ্য করলো, সেই গ্যাপটাকে ফিল আপ করার জন্য একা আফরান নিশো সাফিসিয়েন্ট হচ্ছে না, বা দাগি হয়তো ওই জায়গাটা তৈরি করতে পারে নাই। সো সেইখানে আফরান নিশোর সঙ্গে যুক্ত হলো, বা চঞ্চল চৌধুরীর সঙ্গে যুক্ত হলো আফরান নিশো, আপনারা ভাইস ভার্সা যার সঙ্গে যাকে যুক্ত করে নেন। এখন কথা হচ্ছে যে চঞ্চল চৌধুরী এবং আফরান নিশো দুইজন মিলেও কি শাকিব খানের কোনো সিনেমার গ্রস কালেকশনের সঙ্গে ফাইট দিতে পারবে কিনা? দেখেন, Redwan Rony factor, you cannot ignore him. সে চোরাবালি বানিয়েছে, সে আইসক্রিম বানিয়েছে, তার চোরাবালি ব্যাপক সমাদৃত হয়েছে, জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে। দীর্ঘদিন পরে রেদওয়ান রনির ক্যারিয়ার কিন্তু একদিন দুই দিনের না, রেদওয়ান রনির ক্যারিয়ার হচ্ছে গিয়ে দীর্ঘ একটা, যদি বলি 25-26 বছর ভুল হবে না। আমি যখন থেকে মিডিয়াতে কাজ শুরু করেছি তারও আগে থেকে রেদওয়ান রনি মিডিয়াতে অ্যাসিস্ট্যান্সি করছে মোস্তফা সরোয়ার ফারুকীর সঙ্গে।
তো তার মিডিয়ার ক্যারিয়ার যদি হয় 25-26 বছর, সেখানে যদি শাকিব খানের যে ডিরেক্টর আসছেন সেই ডিরেক্টরের সঙ্গে যদি আমি রেদওয়ান রনির ওয়ার্কিং পিরিয়ডটা কম্পেয়ার করি, তাহলে রেদওয়ান রনির এক্সপিরিয়েন্স কিন্তু আকাশচুম্বী। As a producer, as a film critic বলেন, ফিল্ম বিশ্লেষক বলেন, অ্যানালিস্ট বলেন বা what ever, প্রত্যেকটা সেক্টরে তার কিন্তু একটা ব্যাপক অভিজ্ঞতার সঞ্চার হয়েছে। He knows যে কি দিলে পাবলিক খাবে, কি দিলে ইনকামটা, গ্রস কালেকশনটা বাড়বে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় এই যে ইনপুটটা চঞ্চল চৌধুরীর সঙ্গে আফরান নিশোকে ট্যাগ করে দেওয়ার যে ইনপুটটা, এই ইনপুটটা রেদওয়ান রনির মাথা থেকেই এসেছে। এখন বলতে পারেন যে আফরান নিশো কেন এরকম একটা ইনপুটে ঢুকলো? আফরান নিশো বরাবরই চ্যালেঞ্জ পছন্দ। দেখেন, আফরান নিশো যেই মাপের অভিনেতা, তার সিনেমায় তার মাপের একজন অভিনেতা না হইলে শেয়ানে শেয়ানে যে যুদ্ধ, শেয়ানে শেয়ানে যে লড়াই, সেই লড়াইটা জমে ওঠে না। তো আফরান নিশোর অভিনয় এবং চঞ্চল চৌধুরীর অভিনয়, একজন থিয়েটার ব্যাকগ্রাউন্ড আর একজন নন থিয়েট্রিক্যাল পার্সন, সে তিলে তিলে অভিনয়টা শিখেছে, তিল তিল করে হুমায়ুন ফরিদিকে গুরু মেনে তিল তিল করে সে একটা অভিনয় প্রতিভা সে অর্জন করেছে এবং এমন একটা পর্যায়ে চলে গেছে তাকে সবাই এখন বস বলে ডাকে। তার অভিনয়ের জন্য তাকে তার ফ্যান বেস তাকে বস বলে ডাকে, বস বলে সম্বোধন করে। আর চঞ্চল চৌধুরীর অভিনয় নিয়ে তো কিছু বলবার আর বাকি নাই। তো যখন এই দুইটা মানে ডায়মন্ড, অ্যাক্টিং অ্যারেনার দুইটা ডায়মন্ড যখন একই সিনেমায়, তখন কিন্তু সেই সিনেমার ওজনটা অনেক বেড়ে যায়। আমরা উৎসব সিনেমাটার টোটাল ক্রেডিটটা জাহিদ হাসানকে দেওয়ার চেষ্টা করছি বা দিচ্ছি। টোটাল ক্রেডিট কিন্তু জাহিদ হাসানের না উৎসব সিনেমা। উৎসব সিনেমায় চঞ্চল চৌধুরীরও ক্রেডিট আছে। যদি জাহিদ হাসানের 40% থাকে, চঞ্চল চৌধুরীর আছে 20%, বাকি 40% অন্যান্য শিল্পীদের। তো সেই জায়গা থেকে চঞ্চল চৌধুরী আর আফরান নিশো যখন একটা সিনেমায় ইনক্লুড হচ্ছে এবং সঙ্গে ডিরেক্টর হিসেবে রেদওয়ান রনিকে পাচ্ছে, producer cum director. Producer cum ডিরেক্টরের আরো একটা সুবিধা আছে, সে যেখানে যা প্রয়োজন সে কিন্তু জানে যে আমার এত টাকা এখানে লাগবে, সে কিন্তু তার সেই জায়গাটা সেখানে সে ফিল আপ করবে, সেই কাজটা সে করবে, সেই অ্যামাউন্টটা সে সেখানে দিবে। তার মানে বাজেটে খুব একটা প্রবলেম হবে না। বাজেট এবং অ্যাক্টিং এই দুইটা জায়গায় কিন্তু দুর্দান্ত একটা মিশেল হতে চলেছে।
এখন কথা হচ্ছে যে এই সিনেমা কি শাকিব খানের আপকামিং ঈদের সিনেমার সঙ্গে টেক্কা দিয়ে, পাল্লা দিয়ে গ্রস কালেকশনের দিকে মানে এগিয়ে থাকতে পারবে কিনা? আমার মনে হয় সামনে এগিয়ে যেতে না পারলেও পিছনে পিছনে ঠিকই থাকবে। খুব যে বেশি ফারাক হবে সেটাও কিন্তু না। হ্যাঁ, সিঙ্গেল স্ক্রিন পাবে না শাকিব খান, সমস্ত সিঙ্গেল স্ক্রিন দখল করে দিবে। কিন্তু ভাইয়া, সিঙ্গেল স্ক্রিন থেকে কয় টাকা প্রযোজকের পকেটে যায় সেটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট পার্ট। সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে যে পরিমাণ টাকা প্রযোজক পায়, সিঙ্গেল স্ক্রিন থেকে সেই পরিমাণ টাকা রেন্টাল ছাড়া আর বাদ বাকি টাকা হয়তো পাই না। রেন্টালের দিক থেকে শাকিব খান এগিয়ে থাকবেন সিঙ্গেল স্ক্রিনে, কিন্তু সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের হবে মূল লড়াইটা এবং ওভারসিজেও মূল লড়াইটা হবে। দেখেন, এই উৎসব সিনেমাটা খুব বেশি সুপারস্টার কাস্টিং কিন্তু নাই, তারপরে ওভারসিজে তারা কয়েকটা সিনেমাকে টক্কর দিয়ে এক সপ্তাহে কয়েকটা রেকর্ড তারা ভেঙে ফেলেছে, দেবীকে টক্কর দিয়ে চলে গেছে। এবং হয়তো তারা উৎসব সিনেমা 1 থেকে 5-এর মধ্যেই থাকবে। বিদেশে যত টাকা আয় করছে এই লাইফ টাইম বাংলাদেশের যে কটা সিনেমা, তাদের মধ্যে 1 থেকে 5-এর মধ্যে উৎসব সিনেমাটাও হয়তো তাদের নামটা অলরেডি হয়তো লিখে ফেলেছে। এবং সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে 7 কোটি টাকা, 7.5 কোটি টাকা গ্রস কালেকশন অলরেডি তুলে ফেলেছে। তারপরে ওভারঅল 10 কোটি টাকার মতো তারা একটা অ্যামাউন্ট কিন্তু ওটিটি টোটিটি সবকিছু মিলিয়ে, রাইটস মিলিয়ে 10 কোটি টাকার উপরে তারা গ্রস কালেকশন তুলে ফেলছে। তো সেই জায়গা থেকে আফরান নিশো আর চঞ্চল চৌধুরী যখন এক হবে তখন কিন্তু একটা ব্লাস্ট হবে, ব্লাস্ট। এবং সেই ব্লাস্টটা ইগনোর করার মতো না। এবং আমরাও চাই এটাই হোক, সিনেমা দুইটা ভালো সিনেমার মধ্যে একটা সুস্থ লড়াই, বক্স অফিসের লড়াই জমে উঠুক। সিনেমা প্রেমী মানুষরা হলে হ্যামিলিয়নের বাসিয়ালার মতো হুড়হুড় করে ঢুকুক। যে বিপ্লবটা ঘটে গেছে কয়েক বছরে, লাস্ট 5 ইয়ার্সে, সিনেমা হলে মানুষ যেভাবে আসছে, আজকেও আমার এক বন্ধু তার সন্তানকে নিয়ে সিনেমা দেখতে যাবে, কোন হলে সেই উৎসব সিনেমা দেখতে যাবে, কোন হলে কোন টাইমে চলছে সেটা জানার জন্য আমাকে ফোন করেছে। এই যে উৎসব সিনেমা রিলিজ হয়ে যাওয়ার এতদিন পরেও উৎসব সিনেমা দেখার একটা ক্রেজ তৈরি হয়েছে, বা সিনেমা দেখার একটা ক্রেজ তৈরি হয়েছে মানুষের ভিতরে। এইটা কিন্তু বিশাল একটা বিপ্লব ঘটে গেছে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে। যেই সিনেমা ইন্ডাস্ট্রি ধ্বংসস্তূপে একটা আগুনের ফুলকির মতো জ্বলতো, সেই সিনেমা ইন্ডাস্ট্রি এখন ধ্বংসস্তূপে একটা তরতাজা সবুজ গাছ হয়ে গেছে।
সো মুদ্রা কথা এইটা, ফাইনাল কথা এইটা যে শাকিব খানকে নিয়ে আবু হায়াত মাহমুদ যে সিনেমাটা বানাচ্ছেন, সেই সিনেমাটায় যদি তিনি তার পরিচালনার মুন্সিয়ানা ঠিক মতো না ঘটাতে পারে, তাহলেই কিন্তু খেলাটা উল্টে যাবে। আবু হায়াত মাহমুদ একজন সিনেমায় একজন নতুন ডিরেক্টর, এটা তার ফার্স্ট ফিল্ম। আছে শাকিব খান, শাকিব খান সব সিনেমায় থাকে, কিন্তু শাকিব খানের সিনেমা ফ্লপ হয় না। সব ডিরেক্টর কি শাকিব খানকে ইউটিলাইজ করতে পারে? পারে না। তো আবু হায়াত মাহমুদ যদি শাকিব খানকে প্রপার ইউটিলাইজ না করতে পারে তার সিনেমায়, এবং প্রপার ডিরেকশনটা, প্রপার পোস্ট প্রোডাকশনটা, প্রপার প্রি প্রোডাকশনটা, প্রপার মার্কেটিংটা যদি সে না করতে পারে, তাহলে কিন্তু দম সিনেমাটা হয়তো, আমি বলতে চাইছি হয়তো গ্রস কালেকশনে শাকিব খানের সিনেমাকেও টক্কর দেওয়ার একটা হুমকি বা থ্রেট হিসেবে রয়ে যেতে পারে। এটা কিন্তু উড়িয়ে দেবার মতো না। আপনাদের কাছে এই বিষয়টা কেমন মনে হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন।